বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ দিয়ে রেস্টুরেন্টের খুব দামি একটি রেসিপি খুব সস্তায় বানিয়ে দেখাবো। বাড়িতে যখন মাছ, মাংস, ডিম কিংবা কোনো সবজি থাকবে না, তখন এই রেসিপিটি একবার অন্তত ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, উর্মিলা রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। রেস্টুরেন্টের এই দামি রেসিপিটি খুব সস্তায় বানানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের কয়েকটা আমি পেঁয়াজ নিয়েছি। আপনারা অবশ্যই এইরকম ছোট সাইজের কিংবা একটু মিডিয়াম সাইজের পেঁয়াজ নেওয়ার চেষ্টা করবেন, বড় সাইজের পেঁয়াজগুলো কিন্তু আপনারা নেবেন না। প্রথমে পেছনের মুখটি আমি কেটে বাদ দিয়ে তারপরে যে সামনের দিকে যে মূলগুলো দেখা যায়, পেঁয়াজের মূল অর্থাৎ রুটগুলো দেখা যায়, সেখানে কিন্তু বেশি কিন্তু দাবিয়ে কাটা যাবে না, অর্থাৎ খুব অল্প পরিমাণে কিন্তু সেখানে কেটে দিতে হবে। তারপর পেঁয়াজের খোসাটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আপনারা অনেকে লক্ষ্য করেছেন যে পেঁয়াজের একটা কিন্তু পাতলা খোসা থাকে, তারপরে কিন্তু অনেক সময় একটা মোটা খোসা থাকে। আমরা বাড়িতে কিন্তু পাতলা খোসাটাকে কিন্তু তো ছাড়িয়ে ফেলি, কিন্তু মোটা খোসাটাকে কিন্তু ছাড়াতে আমরা চাই না, রেখে দিই। যে এরকম এইটা এটা দেখতে পাচ্ছেন যে মোটা খোসাটাকে কিন্তু অবশ্যই কিন্তু এখানে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, এটা কিন্তু রেখে দিলে কিন্তু হবে না। যেগুলো একদমই পাতলা খোসা সেটা ছাড়িয়ে দিলেই ঠিক আছে, কিন্তু এইরকম যেটা মোটা খোসা আছে সেটা অবশ্যই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আমি এই রকম করে কিন্তু আমি সমস্ত পেঁয়াজের খোসা এবং তার মুখের দিকটি কিন্তু আমি কেটে আমি বাদ দেব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে রুটের দিকটা, যেটা মূলের দিকটা, সেটা কিন্তু বাদ রেখে পেছনের দিকে এইভাবে কিন্তু ছুরির সাহায্যে কিন্তু ছটা কাট বসাতে হবে। অবশ্যই কিন্তু পেছনের দিকে যে মূলের সাইজটা, যেখানে কিন্তু এই যে শেকড়ের মতো পেঁয়াজে বেরিয়ে থাকে, সেখানে কিন্তু যাতে এক ইঞ্চির মতো বাদ দিয়ে, অর্থাৎ খানিকটা অংশ বাদ দিয়ে কিন্তু কাটটা বসাতে হবে। সেই দিকে যেন বেশি করে যেন কাটটা কিন্তু না যায়, অবশ্যই এটা কিন্তু খুব সাবধানে কিন্তু করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা আমি কেটে দেখালাম, আরও একটাও আমি কেটে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে নিচের দিকে কিন্তু আমি ছুরিটা কিন্তু বেশি গভীরে কিন্তু আমি নিয়ে যাইনি, খুব হালকাভাবে এখানে চারটা কাট বসিয়ে তারপরে আমি আরও দুটো আমি বসিয়ে দেবো। টোটাল কিন্তু ছটা কাট কিন্তু বসিয়ে দিতে হবে। বন্ধুরা এইরকম করে কিন্তু আমি সমস্ত পেঁয়াজগুলোকে আমি এইভাবে আমি কেটে নেব। বন্ধুরা দেখুন আমার কিন্তু সমস্ত পেঁয়াজ কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত পেঁয়াজ আমি করে নিয়েছি। এরপর আমি কড়াইতে আমি সর্ষের তেল আমি দিয়েছি। আর এই রান্নাটা করার জন্য অবশ্যই কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে। তবে সর্ষের তেল গরম হলে যেখান থেকে পেঁয়াজের মূলগুলো বেরোয় সেইটা কিন্তু নিচের দিকে রেখে তার পেছনের দিকটি ওপরের দিকে রাখতে হবে। তারপর কিন্তু পেঁয়াজগুলোকে কিন্তু একে মিডিয়াম গ্যাস ফ্লেমে এখানে ভাজতে হবে। এটা ভাজতে থাকুক, তার মধ্যে একটা মশলা আমি তৈরি করে নেব। প্রথমে এখানে আমি হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিলাম, তারপর ওয়ান ফোর ছোটো চামচ আমি হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর ছোটো চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপর একটু জল দিয়ে এখানে একটা আমি গুঁড়ো মশলাকে জল দিয়ে আমি তৈরি করে রাখলাম। আর এইদিকে পেঁয়াজটা তো ভাজা চলছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু পুরো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপরে তেল ঝরিয়ে পেঁয়াজগুলোকে কিন্তু তুলে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ছুরিতে কাট বসানোর জন্য এখানে দেখতে পাচ্ছি ফুলের মতো কিন্তু এগুলো কিন্তু বেশ আলগা হয়ে গেছে। এরপর একে তেল ঝরিয়ে তুলে নেব।
এরপরে খানিকটা তেল আমি একটু কমিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি হাফ চামচ গোটা জিরে আর ওয়ান ফোর ছোটো চামচ কালো জিরে আর অল্প একটু হিং দিয়ে আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে গোটা মশলাগুলোকে লো গ্যাস ফ্লেমে একে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি, অর্থাৎ একটা মিডিয়াম পেঁয়াজকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপরে লো গ্যাস ফ্লেম থেকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম গ্যাস ফ্লেমে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে হাফ চামচ আমি রসুন বাটা আমি দিয়ে দেব। রসুনটা ভালোভাবে কিন্তু একে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর এখানে আমি হাফ চামচ আমি আদার পেস্ট আমি দিয়ে দিলাম। তারপর এইটাও ভেজে নেওয়ার পর যে গুঁড়ো মশলার যে আমি জলটা করে রেখেছিলাম সেটা আমি পুরোটা আমি দিয়ে দিলাম। একে এই মশলার সঙ্গে ভালোভাবে একে নাড়াচাড়া একটু করে নেওয়ার পর তারপর আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি গ্রেটারে ভালো করে আমি পিষে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। এরপরে টমেটোকে ভালোভাবে কিন্তু মিডিয়াম গ্যাস ফ্লেমে একে নাড়াচাড়া করতে হবে। তারপর একটু করে নেওয়ার পর তারপর এখানে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দু মিনিট হয়ে গেছে এবং ঢাকা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিন্তু তেলটা কিন্তু এরপরে আস্তে আস্তে কিন্তু ওপরে কিন্তু ভেসে উঠেছে, অর্থাৎ মশলা থেকে তেল কিন্তু আলাদা হতে শুরু করেছে। এরপর আমি অল্প একটু আমি টক দই আমি আলাদা জায়গায় ফিটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অবশ্যই টক দই দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে পুরোটা লোতে করে দেবেন কিংবা গ্যাসের ফ্লেমটা পুরো বন্ধ করে দিয়ে মশলাটাকে প্রথমে ঠান্ডা করবেন, তারপরে কিন্তু টক দইটা দেবেন। কারণ মশলা কিন্তু অত্যাধিক গরম থাকলে টক দইটা তারপরে যদি দেওয়া হয় তারপরে কিন্তু টক দইটা কিন্তু ফেটে যাবে। তারপর এখানে অল্প একটু আমি গরম মশলা দিয়ে দিলাম। তারপর আমি এখানে খানিকটা আমি কাসুরি মেথি পাতা একটু আমি খালি খোলায় আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি পুরো গুঁড়ো করে আমি দিলাম। তারপর এগুলো নেড়ে নেওয়ার পর তারপর এখানে কিন্তু আমি এখানে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য অল্প একটু আমি এখানে জল দিলাম। তারপর এখানে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। তারপর ঢাকা আমি খুলে দিলাম। এরপর দেখতেই পাচ্ছেন কিন্তু তেল কিন্তু পুরো মশলা থেকে সেপারেট হয়ে গেছে, অর্থাৎ মশলা আর তেল দুটো আলাদা হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে কিন্তু যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা আমি পুরোটা আমি দিয়ে দেব। এরপর পেঁয়াজের সঙ্গে এই মশলাটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। তারপর কিন্তু আমরা জল ব্যবহার করব। বন্ধুরা, পেঁয়াজগুলো দিয়ে মশলাটাকে সঙ্গে আরও একবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর কিন্তু আমি খুব অল্প পরিমাণে আমি জল দেব। এই রান্নাটা কিন্তু খুব মাখো মাখো অবস্থায় থাকবে, বেশি এখানে জল ব্যবহার করা কিন্তু যাবে না। এখানে খুব অল্প পরিমাণে জল দিতে হবে। আমি এখানে হাফ বাটির মতো আমি টোটাল আমি জল দিলাম। তারপর একে কিন্তু ঢাকা দিয়ে কিন্তু আমাদের রান্না করতে হবে। আর এখানে কোনো মশলা এখানে ব্যবহার করা হবে না, একে শুধু ঢাকা দিয়ে রান্না করতে হবে। তার আগে কিন্তু আমি এখানে ওয়ান ফোর ছোটো চামচ লবণ দিয়ে দিলাম। আপনারাও স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। তারপর আমি ঢাকা দিয়ে দেব পুরো আমি পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছেন যে তেলগুলো কিন্তু ওপরে খুব ভালোভাবে কিন্তু ভেসে উঠেছে। আর পেঁয়াজ যদিও ভেতরে যদি কাঁচা ছিল, সেই পাঁচ মিনিটে ঢাকা দেওয়ার পর দেখবেন পেঁয়াজ কিন্তু ভেতর থেকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমাদের এই রেস্টুরেন্টের দামি রেসিপিটি কিন্তু খুব সস্তায় কিন্তু তৈরি হয়ে গেছে। এটা একটা রাজস্থানি ডিশ।
আমরা খুব সস্তা এবং কম উপকরণে খুব সহজে তৈরি করে ফেললাম। এটা দিয়ে আপনারা ভাতের সঙ্গে dinner কিংবা লাঞ্চে সহজে কিন্তু খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আবার দেখা হবে এমনই একটি নতুন রেসিপি নিয়ে উর্মিলার রন্ধনশালায়।